আর আর হ্যাঁ যা দেখলি,
এটা নামানা ছিল গো,
এটা মাছ হবে না, এটা উঠে গেছে, ভেসে গেছে। আর সঙ্গে সঙ্গে একশো টাকা রোজগারও হয়ে গেল একটা ঘুগি থেকে। আশি টাকা দিল না, আশি টাকা।
এই যে এটা তুই ছাড়া তুই ছাড়া বাকিলা
অনেকগুলো কাংড়ি হয়ে গেছে,
পড়ে গেল যা
ছটা কাংড়ি হয়ে গেছে। কাংড়ি টক হয়ে যাবে নাকি? কলা গাছটা পড়ে গেছিলো, সে কলা ফুল নিয়ে এসেছি। কলা ফুলের কী হবে ম্যাডাম?
কলা ফুলের তরকারি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই বৃষ্টির দিনে সকলে কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যাদের বাড়ির ছাদ আছে তারা তো অবশ্যই মানে সুখে আছেন, আর যাদের বাড়ির ছাদ নেই তারা অনেক বিপদই আছে, আপনারা সকলেই জানেন। কারণ তাদের বাড়ির মাটির বাড়ি হওয়ার কারণে মেঝে কিন্তু ভিজে গেছে, স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর কাদা পায়ে ওঠা নামা করতে করতে মানে এমন হয়ে গেছে, মানে কি বলবো, বাড়ি বলে আর মনে হয়নি। তো খুবই কষ্টে রয়েছে। আমার কিছুটা মাটির বাড়ি আর কিছুটা বাড়ির ছাদ আছে, তো সে কারণে অতটা অসুবিধা হয় না। তবু আমি যে বাড়িটা থাকি সেই বাড়িটা কিন্তু মাটির, ভয়ও লাগছে। আর সবথেকে বড় জিনিস হলো আমার বাড়ির সামনে যে গোল ঘরটি ছিল, গোল ঘরের যে দেয়াল, সে দেয়ালগুলো আস্তে আস্তে ভেঙে পড়ে যাচ্ছে। ভয় লাগছে, সারা রাত ঘুমোতে পারিনি, দুমদাম দুমদাম আওয়াজ হচ্ছে যেন কেউ কাকে পিটছে। তো এই বৃষ্টিতে কেউ মাছ ধরছে, হ্যাঁ, আবার কেউ মাছ কিনে খাচ্ছে, অনেক কিছুই হচ্ছে। মানে বৃষ্টি হলে অনেক কিছুই হয়, সব দিক থেকেই অসুবিধা হয়, কারেন্ট থাকে না, নানা রকম সমস্যা। তো ধানেরও ক্ষতি হচ্ছে, যাদের ধান ডুবে রয়েছে, তিন দিন চার দিন ধরে ডুবে রয়েছে, তাই ধানের অবস্থা খুবই খারাপ, ধানগুলো নষ্ট হয়ে যেতেও পারে। তো যাই হোক, আমি এবার বাড়ির দিকে যাই। আমি গিয়েছিলাম মানে মাছের সন্ধানে, যদি মাছ না পাই, মানে মাছ যদি না ধরতে পারি তাহলে কিছু মাছ কিনবো, সে কারণেই গিয়েছিলাম। তো মাছের জাল এখন কেউ তুলেনি। মাছ ধরতে যাচ্ছ?
দেখি দিয়া ছিল না পড়েছে না কি জানে, গুগি আবার আছে
সে ঘুগিটা এনেছ? তা যাবো নাকি এখন? এখন তুলবে?
তুলবো দেখ।
তো আমাকে কাকা বললো যে একটু পরে আসতে, একটা ঘুগি এনেছে। ঘুগি বলতে আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে বলে বুঝতে পারবো না। তো সেই ঘুগি দেখাবো। সেই ঘুগিতে আগের বারে একবার বসিয়েছিল, বসানোর পর যখন তুলেছে তখন উনিশ কেজি মাছ পড়েছিল, ট্যাংরা, পুঁটি এবং কি বোয়াল মাছও পড়েছিল। মাছ পাওনি? মাছ মাছ পাওনি?
ও করে নাই, কিছু করেছে, যা জলে দুটো কাছে জালগুলো তুলতে পারেনি।
মাছ পড়েছে চারটি,
হ্যাঁ
কম করে পড়েছে নাকি?
একটা দিয়ে যায়।
ট্যাংরা মাছ, পুঁটি মাছ, আর এগুলো হচ্ছে বাটাই মাছ, তাই তো?
দেখা দেখা দেয়। হ্যাঁ, আর কাংড়িগুলো তুললে, কাংড়িগুলো কাংড়ি এই যে এই যে ওখানে।
এগুলো বাটা মাছগুলো। কাংড়িও পড়েছে। কাংড়ির দানাগুলো ভেঙে দিয়েছো নি? আচ্ছা, কাংড়িও পড়েছে। এটা কই মাছ আছে মনে হচ্ছে?
হুম, না,
হুম, এটা কই মাছ আছে। এই জালটা দিয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, গরম করে
মানে আগেকার জালের এগুলো, এটা এই
পাখাবে।
তালও কুড়িয়েছে, মাছও ধরছে। মানে গ্রামের মানুষের এইটা একটা বিরাট মানে সুবিধা, জলের সময় তালও পাবে, মাছও পাবে। আমাদের বাড়িতেও তাল রয়েছে। তবু জলটা একটু কমেছে মনে হচ্ছে, কারণ রাতের দিকে প্রচণ্ড জল যাচ্ছিলো, এই গাছগুলোর গোড়াগুলো ডুবে গিয়েছিলো, তো জলটা একটু কমেছে, তবে আবার বাড়তে পারে। করে আর আর দিকে আর এখানটা আর এখানটা এখানটায় এখানটা আর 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 হ্যাঁ যা দেখলি, জাললে মারি গেছে। লেখ ওই তো রে, ওই তো বাবাই মাছ ধরতে এসে জাল পালিয়ে গেছে। সত্যি ওখানটায় জলের টানটা খুবই রয়েছে। সকালবেলায় হাসতে হবে ভাবতে পারিনি। দেখা যাক জালটা পাই কিনা। ওখানে নাম, নেমে দাঁড়া।
কই? এ এখন কাঁদছে বাচ্চাটা, কাঁদবেই তো, এত সুন্দর একটা জাল বানিয়েছিল, সেই জাল হাত থেকে ছেড়ে চলে গেছে। আবার ছাতাটা আড়ছে, কেমন বোকা। ছাতাটা ভেঙে যাবে, ছাতাটা আড়ি না, ছাতাটা ভেঙে যাবে রে। জালটা আসতে পারে দেখ। কার জাল এটা?
হুম আমাদের
কার জাল? তোর জাল?
বাবা।
তোর বাবার জাল? তোর বাবার জালটা তুই দিয়ে এসছিস, দিয়ে মাছ ধরতে মাছ ধরতে পারিনি, তো জালটা ছাড়লি। কি ওটা করে কি মাছ ধরিস?
হুম
কি মাছ ধরিস?
জামা লাগে, জামা লাগে, হুম
হ্যাঁ, যা মাছ লাগে, বড় যদি একটা বোয়াল মাছ লেগে যায়
ছিঁড়া যাবো।
সেরা যাবে লাই। আসছে কই? চলে আসবে, চলে আসবে। খুবই জলের টান। দাঁড়া আমি দেখে আসছে, তুই দাঁড়া এখানে। জালটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ছেলেটা খুবই ভয়ে রয়েছে, মানে আর বাবার জাল, জালটা না পেলে বাবা কিন্তু ধমকাতে পারে, সে কারণে কিন্তু ভয় করছে। সত্যি বলছি, আমি কিন্তু জালটা দেখতে পাচ্ছি না, জালটা আটকালো কোথায়? যাক একটু ওকে সাহায্য করে দিই, খুঁজে পাই নাকি দেখি। আগের বারে আমি এইখানটাতে জাল এঁটেছিলাম, অনেকগুলো কই মাছ পেয়েছিলাম, প্রায় সাতটা আটটা কই মাছ পেয়েছিলাম। তবে জালটা শেষ মুহূর্তে আমি এইখানে দেখতে পাই, আর দেখতে পাই না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কলা গাছ কিন্তু আমাদের পড়ে গেছে। এগুলো কিন্তু কলা ধরেছিল, এমনকি কলা ফুলও ছিল, একটা কলা ফুল রয়েছে। সাহেব কপালটা ভালো, তাই কলা ফুলটা পেলাম, নাহলে কলা ফুলটা পেতাম না।
দেখতে পাচ্ছেন কপালটা খুবই ভালো, কলা ফুলটা পেয়ে গেছি। এত বড় কলা ফুল, এটা আমি দেখা যাক বাড়িতে নিয়ে যাই। আর কলাটা কিন্তু দেশি কলা ছিল।
মোর উপর চার বেশি হবে না।
ওইখানটা দেখো, ওই যে ওখানটা করে ওই গাছটা, ডুমুর গাছটা, গাছটাতে জাল কিন্তু এখনো খুঁজে পাইনি। সত্যি ছেলেটা খুবই ভয়েতে রয়েছে। এই জায়গাটাই দেখো, এখানটাতে আটকে গেছে। এইখানটাতেই দেখা গেল, আর দেখতে পাওয়া যায়নি।
হুম, ওই জলে ঢেউ নিয়ে চলে গেছে। নাই তো
কোনটা পর্যন্ত চলো, হ্যাঁ কোনটা পর্যন্ত চলো।
কোনটা জলের ঢেউটা বিরাট যে। বললি তো আমি বার করি না, বার করতে বাবাকে চাঁদা। তারপর জল জলটা বিরাট ভারী জল ধরে বাবু।
তুই জালটা ধরতে পারবি নি, মাছটা লেগে গেলেও ধরতে পারবি নি। ওই জালটা নিয়ে চলে এসছিস মাছ ধরতে? আর আসবি মাছ ধরতে? না, অনেকটাই চলে এলাম তো জালটা পাওয়া গেল না। আচ্ছা কলা ফুল পেয়েছি, পেয়েছিল, গাছটা পড়ে গেছে,
কলাটা কেটে নিয়েছিল, কলাটা কেটে নিয়েছিল।
কলাটা কাঁদিটা সেরকম হয়নি।
এই জল ফেলি, জল ফেলি, জল ফেলি, জল ফেলি না,
এটা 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 ওগুলো হবে, এটা কোনটা পড়েছে?
ইয়ে ইয়ে কর।
হুম, জালটা কিন্তু পেলো না, তো জানি না পাবে কি না। সব থেকে বড় জিনিস হচ্ছে জলের টানটা কিন্তু প্রচণ্ড রয়েছে, আর জলটা বেশি পরিমাণে এখন বইছে, সে কারণে দেখতে পাওয়া যাবে না। জলটা একটু কমলে হয়তো পাওয়া যেতে পারে। আর ওই জালটা ওর বাবা বুনেছে, মানে যা কিছু একটা করবে আর কি। আর ওর ছেলে মাছ ধরার জন্য জালটা কিন্তু সেই নালাটা নিয়ে এসেছিলো, আপনাদেরকে দেখালাম। হাত থেকে জালটা কিন্তু ছাড়া যায়। তো আমি চেষ্টা করছি খোঁজার, কিন্তু পাচ্ছি না, তো পেলে খুঁজে দিয়ে দেবো। আর যাই হোক, জালটা নয় পরে খুঁজবো। আমার একটা কাকা বললো না, ও একটা ঘুগি এনেছে, ঘুগিটা তুলবে, মাছ পেলে মাছ দেবে। তো ওখানকেই যাই, আগে দেখে আসি মাছ পেয়েছি কিনা। চারটি মাছ নিয়ে আসবো বাড়িতে রান্না করে খাওয়ার জন্য। তো ওখানকেই যাই আগে, তারপর জালটা খুঁজবো।
দেখা যাবে না তো,
দেখা যাবে না।
এইটা তুলবে। হুম, এটা কাছে ভারী ভারী জলে
বড়টা বিরাট বড় যে, ভারীও আছে। ওটাতে তো উনিশ কেজি মাছ পড়েছিল আগের বারে।
ওইটা ওইটা
ওইখানে আছে, ও এখানে ছোটোগুলো আছে।
ছোট্ট।
আচ্ছা, বড়টা ওখানে আছে নয়, বেরিয়ে গেছে। ওই সেই ইয়েগুলো পড়েছে, পুঁটি লাটকেগুলো পড়েছে।
হুম, কোটা কত আছে
ওটাই আছে নাই?
আছে অল্প
বল হবে তাহলে, তাহলে ফের বল ঢুকবে।
হুম,
বোয়াল ঢুকবে না এগুলোতে। পড়েছে।
আছে।
আচ্ছা, সেই ইয়েগুলো আছে, পুঁটি টাটকেগুলো আছে, দেখি
হুম, আছে। যারা মাছ নিয়ে আসি তাই দিকে
নিয়ে আসুন। একটা কাংড়ি পড়েছে
খাঁচাটা,
খাঁচাটা,
আর ওইখানে আছে সে লম্বাটা।
এটা কিন্তু বিরাট বানিয়েছে। রাত্রে হবে মাছ। হ্যাঁ,
জলটা না, এই জল কমতে হবে।
জলটা একটু কমতে হবে, জলের টানটা অনেকটা ইয়ে হেজে গেছে।
হ্যাঁ, সিস্টেম।
ভোগ কিন্তু নাই, না ভোগ হয়েছে।
ঘোগ আছে, ঘোগ থাকলে মাছ হবে না।
ভারী জল হওয়ার পরে ভোগটা হয়েছে তো, এটা আবার ধরে দিবি।
হুম হুম হুম
আর জল কমলে দেওয়া হবে।
ওটা গোল লয় না।
হুম, ওই মাছটা ধরে সাদা করে দিয়ে, কারণ ওই দিয়ে তুমি অনেকগুলো মাছ পড়ে গেল,
হুম হুম ওটা এক হাত বেলায় কমবো নয় তোলার। আহ পড়েছে। হ্যাঁ এটা চারটি পড়েছিল
হ্যাঁ এটা মাছ দিতে নেই,
না, সেরকম মাছ ঢুকেনি।
সাইডে কেটে গেছে না, পারে দিতে পারে।
হুম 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 জলটা হেজে গেছে না, টান থাকলে ঠিক ছিল, অনেকটা হেজে গেছে।
তা আমি তো ওই যে ভেঙে গেছে এখান থেকে।
এগুলো আরো সরু করতে হতো।
ওগুলো সরু ডাং দিয়ে আছে, সরু করলে আর থাকে না, যে জলে পড়লে ছোট হয়ে যায় তো।
হ্যাঁ, গলিগুলো রে আরো খাটা ছোট, মানে আরো ইয়ে করতে হতো, এই যে মাছ ঢুকছে কিন্তু বেরিয়ে যাচ্ছে,
গলিগুলো একটু সরু করতে হতো। হ্যাঁ মাছ বেরিয়ে যাচ্ছে,
তার সরু করতে হতো।
এটা এইদিকে ছিল, এইদিকে তাহলে এটা চিটিয়ে যাচ্ছে,
এদিকে মাছ ঢুকবে।
যখন ফেলবে না এদিকে জড়ো হয়ে যাবে। পানি ইয়ে হয়েছে জল
বানাতেও পারো ভালো।
মোড়াগুলো মোটাই বটে।
ল্যাঠা মাছ পড়েছে একটা।
ছোটগুলো যখন পেশা বা ভাজাগুলো জড়ো হয়ে যাবে। আমি সব দেখেছি।
দেখ বেশি মাছ পড়েনি, তবে মাছ পড়েছে। সকালে এসেছিল, এখনো মাছের গাদা আছে কিন্তু।
মরলার সাইজগুলো কিন্তু বড় বড় আছে,
হুম
মরলা মাছ।
মাছ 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 দেখো, মাছ দেখো, ফোনে
অতিরিক্ত জল যে না দেখছি মাছ অনেকগুলোই মাছ পড়তো, চারদিকে ফাঁকা যে।
হুম হুম বড়টা তুলবে নাকি?
ওটা আবার দেখবো কিছু আসে নাকি,
বড়টা আবার দেখবে তো।
লাগা একটা শান্তি দিয়েছিল, গোটা দিনে সোনা ছানা লেগেছিল।
দেখেছে কিরম কিরম কিরম
হ্যাঁ মাছ, হ্যাঁ কিন্তু আমি ওইটাই চিন্তা করছি, আমার শুধু তিনটি লেগেছিল মাছ, তো আরো লাগার কথা ছিল। আমার মতে জানিস তো, মাছগুলো এইটি ঢুকে নি, মাছগুলো এই দিকে ঢুকে এই দিকে ইয়ে হয়ে গেছে,
এইটা দু একটা থাকবে
থাকতে পারে। এই কি করবি না, এগুলো তো যাওয়া দু হাজার দিবি কি আগে যাওয়া হয়ে যাবে, সময় পয়সা দিতে পারে।
মাছ কিনবে নাকি?
হ্যাঁ ঠিক আছে,
তখন দাঁড়া
এই দে দে দেখ না তুই একটা আন্দাজ করে দে, তুই ওগুলো রাখ,
দাও দাদা, দিলে তো এগুলো যা আছে দিয়ে দাও, তুই একটা দেখে করে দাও, যা আছে আছে লাও, ফোন করা জিনিস আছে, যা আছে আছে দিয়ে দাও জিনিস আছে।
ওই যে মোড়া ফোড়া যে দে না, তোর সামনে পয়সা দিয়ে চলে হ্যাঁ পুরো নে,
দাঁড়া দাঁড়া পুরোই দাঁড়া।
হ্যাঁ
পুরো আর কাছে জড়ো কর। আমি মোড়াগুলো যা দিবি।
ওই মাইলো এইদিক ঘুরে শুনিছে বলছি,
হ্যাঁ আমার মনে হচ্ছে এই যে ঘুরে সেন হয়ে গেছে। হ্যাঁ আমার জালটা আরো লাগতো।
মাছ ধরার হয় দাদা।
তৈরি করে
আমি এখানে কিনেছিলাম বাইরে দু হাজার টাকা।
দু হাজার টাকা বিক্রি করেছে,
হ্যাঁ এইখানে সঙ্গে সঙ্গে বেচে দিল।
সোনা দু হাজার টাকা বিক্রি করেছিলে।
কুড়ি কিলোর মতো মাছ ছিল, কুড়ি কিলো দিইনি, কম দিয়েছিল।
মাছ একটা বিরাট জিনিস, মাছ মানুষ একটা লোক যে লোক এটা দরকার জায়গায় যারা সংসার করে তারাই জানে
সন্তোষ লে নিল, নটা বলছিল,
দরকার, যে ঘরে একদম দরকারি
বলছিল নটা, সেই মালটা এখনো তুলিনি।
কি জায়গায় খাবি কি কি হবে আমি জানি না।
দাদা এইটাতে লয়, এইটাই লয় সেটা।
সে বড় বড় ঘুঘুটাই তো,
হ্যাঁ
ঠিক আছে বলে আমি তোকে তো চিনে দেখি না সেই।
বড় ঘুঘুটাতে
ভাই তো হয় রে, তোমাকে আমি লস করবো না।
দাও দাও দাও
আশি টাকার মাছ নাকি?
আশি টাকায় দিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, ভাবলাম মাছ নিয়ে যাবো, আর মাছ সঙ্গে সঙ্গে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।
খুচরো দিতে হবে।
দুটো ঘুঘি তুলেছে আর একটা ঘুনি টাইপের করেছিল, সেটা মাছগুলো সব বিক্রি করে দিচ্ছে। নিয়ে যাক দেখি পরের ঘুঘিটা যেটা তুলবে সেই ঘুঘিটা যদি মাছ হয় আমি অবশ্যই নিয়ে যাবো। আশি টাকা সকাল হয় গো, প্রচুর মাছ আছে, আশি টাকার বেশি মাছ আছে।
না, পাঁচশো বেশি, পাঁচশো বেশি মাছ আছে।
তো দেখি, হ্যাঁ পাঁচশো বেশি মাছ।
আর সঙ্গে সঙ্গে একশো টাকা রোজগারও হয়ে গেল একটা ঘুগি থেকে। আশি টাকা দিল না? আশি টাকা।
ওগুলো উঠে এটা বাঁধতে হবে।
বাবা, তাহলে তোমার তুলতেই হবে নাকি? একশো টাকা রোজগার করতে গিয়ে আবার দুশো টাকা খরচা হয়ে যেতে পারে নি?
হুম, এইটা দেখ কোথায়, এইটা এইটা
তো একা তুলতে পারবে?
ওইখানটা যেতে হবে না, এইসব বাঁশে এইটাতে তো এইটাতেই মাছ পড়লো তো।
বাসের মাছের? ও
এটা বাঁধা থাকে না, আড়া থাকে না ঠিক মতো, শুধু নামানা ছিল তো।
তো এরপরে যে ঘুগিটা তুলছে, এই ঘুগিটাতে কিন্তু উনিশ কেজি মাছ পড়েছিল এই আগের মানে নিম্নচাপটাতে। এটা বিরাট বড় একটা ঘুগি, মাছের তৈরি এটা। ওটা চলে যাচ্ছে ভেসে। সেটাও
না কিছু, এটা নামানা ছিল তো, এটা নামানা ছিল গো,
মাছ নাই, এটাই মাছ হবে না, এটা উঠে গেছে, ভেসে গেছে। খুবই কষ্ট এত বড় ঘুগিটা তোলা।
এটা তো হয়নি, এটা নামানা ছিল, সে এটা যে চিপা বাঁধা থাকে সেটা থাকে নাই তো, মুখটা তো উপরে ছিল। ঘুরবো না কি হবে, এটা উপর দিয়ে পড়া ছিল,
সব মাছের ধান্দায় চলে এসেছে, মাছ পেলেই কিনে নেবে।
তো তুলে রেখে যাচ্ছে এখন। ওইটাই চারটি পড়েছিল ওইটা, আর দুটো চারদিকে জল চলে যাচ্ছে, দুটো মাছ হোক করে।
হলো এরাই
এইগুলো এইগুলো না দিলে যখন প্রেশার হয় না, এগুলো জয়েন হয়ে যায়।
মানে এই ইয়েগুলো খাটে, এই খাটিগুলো।
হ্যাঁ, এটা এটা হাতটা ঢুকে গেছে, টানার সময় আসবে না।
হুম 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 নাহলে আসবে না। হ্যাঁ,
হুম, এটা হচ্ছে কায়দা।
কাংড়ি গাদা হয় ওই কাংড়ি, ওইটা থেকে ছাড়লে কাংড়ি পড়ে যায়। ভাই অ্যাকশন নিয়ে নিয়েছে।
আ বেরিয়ে পড়ে যাচ্ছে আবার। ওহ,
হ্যাঁ ঢুকে গেছে এটা।
ওটা ঢুকে গেছে,
ওই
ধরে নিয়েছে মনে হচ্ছে কামড়িয়ে। এই তো এই তো এই তো এই তো ঢুকে গেছে, এই যে এই যে এই যে আমি ধরছি এটা। হুম
কেমন তো মনে হয়।
হুম,
মাছ ছাড়ছে দেখো, মাছ
বড় বড় মুখ মনে হচ্ছে। আমি একটা ধরে দেখি।
কই মাছ? মাছ নাই।
ঢুকে গেলে চারদিকে ভেঙে জল যাচ্ছে, মাছ হচ্ছে না।
হ্যাঁ
যা পেরে পিছিয়ে দিই।
হ্যাঁ,
মাছ চলে গেছে, মাছ চলে গেছে।
মাছ হয়ে গেল।
কাংড়ি পালাচ্ছে যে।
চা কোথায়?
চারদিকে ভেসে জল যাচ্ছে, মাছ থাকবে কেন?
সব মাছ ধরে নিবা।
হুম,
কাংড়ি
এই যে দেখো পেলো কাংড়ি।
অনেকগুলো কাংড়ি হলো। কাংড়ি হমনে হমনে করে কাংড়ি হয়ে গেল। তুমি কাংড়ি কি করবে?
এই বললি
দিয়ে দেবে তাহলে।
মাছ ছিল।
মাছ ওই চারটি হয়েছিল, সঙ্গে সঙ্গে নিয়ে পালালো।
চারদিকে ডুবে জল যাচ্ছে।
এবার মুখটা বেঁধে যাবে। যাই হোক, কতগুলো কাংড়ি পেয়েছি, মাছ পেলাম না, মাছগুলো সব বিক্রি হয়ে গেল। আশি টাকায় মাছগুলো বিক্রি করে দিয়েছে, প্রায় পাঁচশোর বেশি মাছ হবে। অনেকগুলো কাংড়ি পড়েছিল, সেই কাংড়িগুলো আমি নিয়ে চলে যাচ্ছি, ব্যাগ আমার হাতে। আমি কাকাকে বললাম যে কত কি টাকা দিতে হবে, ওই টাকা দিতে হবে না, তার মানে ফ্রিতেই হয়ে গেল। আর বৃষ্টি তো থামাচ্ছে না, একবার থামিয়েছিল, এখন আবার বৃষ্টিটা বাড়ছে আস্তে আস্তে, প্রচণ্ড বৃষ্টি বাড়ছে। যাক, কাংড়ির টক হবে আজকে, বাড়িতে নিয়ে যাই।
সিজনটা ভালোই হলো।
ঢালো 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 ঢালো।
এই যে এটা একটু ছাড়া একটু ছাড়া না তোলা।
অনেক অনেকগুলো কাংড়ি হয়ে গেছে,
পড়ে গেলে যা জলটা সরা দিন।
ছটা কাংড়ি হয়ে গেছে। কাংড়ির টক হয়ে যাবে নাকি? কলা গাছটা পড়ে গিয়েছিলো, সে কলা ফুল নিয়ে এসেছি। কলা ফুলের কী হবে ম্যাডাম?
কলা ফুলের তরকারি।
কলা ফুলের তরকারি হবে। যাই হোক, আমাদের গোলঘরটা সম্পূর্ণ আস্তে আস্তে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমার পাখিগুলো এই জায়গাটায় ছিল, আপনাদেরকে দেখাইছিলাম আগের দিন। তো রাতারাতি আমি পাখিগুলো সর করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব সেরে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখলেন কাংড়ি পেয়েছি, আর হচ্ছে কলা ফুল দিয়ে আজ একটা রান্না হবে, আর কাংড়ির টক হবে, আজকে পুরো জমে যাবে। যাই হোক, এই বৃষ্টির দিনে অনেক কিছু পেয়ে গেলাম, মানে রান্নার চিন্তাটা নেই, রান্না আজকে ভালোই হবে। তো ভিডিওটা বেশি আমি দীর্ঘায়ু করছি না, ভিডিওটা আমি এখানে সমাপ্ত করবো। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।